হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এখন সবাই কাঁথি পার্কে যাবে বেরিয়েছে।
আজকে পার্কে জায়গা নেই। পরে বেরোনোর সময় খাবে।
ঘুরতে যাবি না? সেদিকে যাবি না?
হিরো চশমা পরেনি? হিরোকে চশমা পরো? হ্যাঁ, কেন কেন রে, কেন বল?
কেমন লাগছে? কি গো, পার্কে আসবে বললে যে, দিয়ে এসে কি কেমন লাগছে? এই বন্ধুরা, আমরা পার্কে এসেছি, চলে এসেছি। আর কাঁথিতে যখন আসি, ড্যানিয়েল বায়না করে পার্কে আসার জন্য, তাই সবাই পার্কে চলে আসলাম। কিন্তু দানিয়েল পার্কে এসে অনেকজনকে দেখে লজ্জা পেয়ে গেল।
খালি পার্কে আমি
এই যে দানিয়েল, হ্যাঁ দানিয়েল পার্কে আসবে বলে চিৎকার করলো, জেদ করলো, দিয়ে এসে লজ্জা পেয়ে গেছে, দিয়ে বসেনি, কোথাও খেলেনি। এই জিভ বের করে কিরকম হচ্ছে। ওই ফুলের কাছে ছবিগুলো তুলে দিবি আয়।
এবার আমরা বোটিং করব বলে যাচ্ছি। আর সৃজা দানিয়ালও প্রত্যেকবারই বলতো যে বোটিং করব, কিন্তু অনেকবার পার্কে এসেছে কিন্তু সেভাবে সুযোগ হয়নি বা সন্ধে হয়ে যেত, তার জন্য এবারই সুযোগ হয়েছে বোটিং করবে। দীঘাতে করেছে বোটিং, তাও শান্তি হয়নি, আবার এখানেই করবে। এখন বোটিং করবে যাচ্ছে।
না আমি এ করে দিবা, চিন্তা করো।
এত ভয়, দীঘাতে বোটিং করলি যে,
জলে সাঁতার না শিখলে ভয় তো হবে, যে সাঁতার জানবে না তার ভয় হবে।
আমি তোমার কাঁধে চড়ে
এখানেই ফেলে দিব, দিয়ে সাঁতার শিখে সাঁতার কেটে কেটে চলে যাবি।
হ্যাঁ, সেখানে পুকুরের ও মা গো, করো।
আগে
ও তার রাস্তা আছে সেখানে, এই জন্য সে গুলিয়ে ফুলিয়ে চলে গেল।
স্টেডিয়াম দিয়ে
বাহ,
এতক্ষণ থাকবে নি বেটা।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো
অনেকগুলো এখানে থাকতো যে। আ বাবা,
এটা অন্য জায়গা, দীঘা না।
বন্ধু না রে না।
এখানে যে অনেকগুলো ছিল যে
এই তুমি এই তুমি তুমি কোথায় বোটিং করেছিলে?
সে কেমন হয়ে যাচ্ছে।
একই তো অরবিন্দ স্টেডিয়ামের বোটিং বল কি কম ভয় কিসে?
কতবার পার্কে এসছে কাঁথি অরবিন্দ স্টেডিয়ামে দিয়ে এই
তোর মার ভিডিওটা বানা।
করো।
এইবারে বোটিং করতে সুযোগ পেয়েছে, তার জন্য এই বোটিং করছে।
তুই ধরেছি বসছিস না, ছেড়ে বস, স্টাইলে বসে চশমা না।
ভয় লাগছে দানিয়ালের, এই ধরে বসছে।
বন্ধ কর, তুমি পা সরাও না তো না। যা,
তুই চালাবি না,
অরবিন্দ স্টেডিয়াম।
এই যে অরবিন্দ স্টেডিয়ামে খেলছে সবাই।
আর সেদিকে চলে যাচ্ছে। বাবা হেলাও গো,
তুই চালিতে পারবি না, এদিকে যাবি মানে এদিকে।
ও বিপরীত দিক হয়তো।
হ্যাঁ এটা শিখ। আমি তাহলে তাকে ইনস্ট্রাকশন দিলাম কি করে,
ও এ আবার পুরো সেদিকে চলে যাচ্ছে।
তাহলে হালকা এ করতে হবে, এ দিলে আবার ঘুরবে।
হ্যাঁ আমি কই তো বাবা মাঝে মাঝে কথা কয়।
হ্যাঁ, ঘুরে যাচ্ছে।
ঝাঞ্জিসো ঝান এখানে
এই যে বোটিং করে চলে এলাম আমরা,
এখানে দেখেছিলাম না,
তাহলে
হাওয়া করছে টুপিতে।
এখানে দেখেছিলাম,
আমি এ এখানে এখানে কি
হ্যাঁ
এখানে দেখেছিলাম।
পড়ে যাবে হাত থেকে। এই আইসক্রিম খাওয়া বড় রিস্ক।
এই যে বোটিং করে এসে আমরা একটা করে আইসক্রিম খেয়ে নিলাম। আর প্রচুর গরম তো, এই গরমে আইসক্রিম না খেলে হয় না। তো এবার আমরা বাড়ির দিকে রওনা হব, কিন্তু বাড়িতে যাওয়ার আগে আমি একটু দোকানে যাব। এই যে দোকানে চলে এসেছি। মানে আমার শাড়ি মানে ব্লাউজ তৈরি করি আমি, যে টেলারিংয়ের কাজ করি, সেই শাড়ির ফলস, ব্লাউজের লাইলিন, এইগুলো সব সুতো, এইগুলো সব নেব, তার জন্য দোকানে এসে বসছি। এগুলো নিয়ে বাড়ি চলে যাবো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করো। সবাইকে টাটা।